Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে সামনের যে পরীক্ষা হবে তোমাদের, অর্থাৎ থার্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছো। আমি অনিমেষ কুণ্ডু আজ তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এবছরে ABTA টেস্ট পেপার যেটা বেরিয়েছে সেই ABTA টেস্ট পেপারের কোশ্চেন এবং তার উত্তর। এখন কোশ্চেন হচ্ছে, তোমরা যদি এইভাবে টেস্ট পেপারে কোশ্চেন এবং তার উত্তর টিক মেরে নিজেরা প্র্যাকটিস করো তাহলে কতটা সম্ভাবনা যে তোমরা তোমাদের যে ফর্টি মার্কসের পরীক্ষা হবে তাতে ফর্টি মার্কসই পাবে। তো তার জন্য আমি এই ভিডিওটা করছি, যেখানে আমি কি করব না প্রত্যেকটা কোশ্চেনকে অ্যানালাইসিস করে বিশ্লেষণ করে কেন উত্তর এটা হচ্ছে সেটা বোঝানোর চেষ্টা করব। কারণ হুবহু কোশ্চেন কিন্তু পরীক্ষায় পড়বে না, হুবহু কোশ্চেন যদি না পড়ে, কোশ্চেন একটু এদিক ওদিক করে, সেক্ষেত্রে তোমরা কোশ্চেনটার উত্তর বাছাই করবে কিভাবে বা কিভাবে উত্তর ক্যালকুলেশন করবে সেটা নিয়ে এই ভিডিওটা। দেখো, শিখতে গেলে কোনো জিনিস কিন্তু একটু সময় দিতে হয়। তোমরা যারা আমার শুরু থেকে ভিডিও দেখছো বা দেখেছো তারা কিছুটা হয়তো আইডিয়া করতে পারছে পারবে কোশ্চেনটার কীভাবে উত্তর করতে হয়। তো তা সত্ত্বেও যারা প্রথম এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি কোশ্চেনের কীভাবে উত্তর বার করতে হয় সেটাই নিয়ে এই ভিডিওটা। ভিডিওটা মন দিয়ে দেখো, যদি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তো খুব ভালো, না হলেও একটু এই এক মাস যেটুকুনি সময় আছে তোমরা একটু জোর কদমে সমস্ত সাবজেক্ট পড়ো। তো আজকে আমি যেটা করব, ABTA যে টেস্ট পেপার পঁচিশ ছাব্বিশ তার page number A C thirty one, A C thirty one page A B T A test paper এর যে পেজ আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, এর প্রথম যে কোশ্চেনটা আছে, মূলধনের মজুত ভান্ডারের বৃদ্ধির পরিমাণ, মজুত মূলধনের মজুত ভান্ডার, মূলধন বৃদ্ধির পরিমাণ কিভাবে ড্যাশকে নির্দেশ করে, তাহলে মূলধন কিভাবে বাড়ে? এখানে চারটে অপশন আছে, আয়, বিনিয়োগ, ভোগ ব্যয় এবং সঞ্চয়। দেখো, মূলধন মানে কি? মূলধন হচ্ছে যে জিনিসটা উৎপাদনকে ত্বরান্বিত করে, উৎপাদন করতে সাহায্য করে। তাহলে প্রথম অপশন আয়। আয় কখনোই উৎপাদন করতে সাহায্য করে না, আয় মানুষের ভোগের কাজে লাগে মেনলি, নয়তো সেভিংস করে, সঞ্চয় করে। দু নম্বর বিনিয়োগ, আমাদের অর্জিত সঞ্চয়কে আমরা অনেক সময় আমাদের ইনকাম করার সেভিংস করলে কি হয়, একটা নির্দিষ্ট রেটে তোমায় রিটার্ন দেবে। মানে তুমি যদি এখন বর্তমান যুগে সেভিংস করো টাকা একশো টাকায়, ওই তিন টাকা থেকে চার টাকার ফিক্স করলে হয়তো সাত আট টাকা মতো তোমায় রিটার্ন দেবে। তো এই যে এখানে অপশন হচ্ছে বিনিয়োগ, অর্থাৎ বিনিয়োগ মানে কি, তুমি তোমার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা একটা কারখানাতে বা একটা কোম্পানিতে বা বিভিন্নভাবে তুমি ইনভেস্ট করতে পারো, সেই বিনিয়োগ আলটিমেটলি তোমার মূলধনকে ইনক্রিজ করবে, মজুদ ভান্ডারের পরিমাণকে বৃদ্ধি করবে। হয়তো এই জন্য এটার উত্তর হবে বিনিয়োগ। ভোগ থেকেও হয় না, সঞ্চয় থেকেও হয় না। দেখো, আয়, ভোগ এবং সঞ্চয় যেটা আমরা জানি Y equals to C plus I, এর মধ্যে ওয়াই সমান C plus I, sorry C plus S দিয়ে দেখাচ্ছে এখানে, I star নয়। তাহলে এটা ভোগ, এটাও একদম ভোগ বাড়তে যেটা থাকে সেটা, তো এই জন্য এটা হবে না, এটা বিনিয়োগ হবে। হ্যাঁ, দু নম্বর হচ্ছে জাতীয় আয় একটি ড্যাশ ধারণা, প্রবাহ, মজুত, বাস্তব, কোনোটি নয়। দেখো প্রবাহ সম্বন্ধে বুঝতে হবে। প্রবাহ মানে কি? প্রবাহ মানে কোনো একটা জিনিস কন্টিনিউ চলে যাচ্ছে, তুমি কি করছো তার একটা নির্দিষ্ট সময়ে তাকে মেজার করছো, পরিমাপ করছো। চৌবাচ্চার অঙ্কে কন্টিনিউ একটা পাইপ দিয়ে জল বেরোচ্ছে আর তুমি জল তুলছো, তো এটা প্রবাহ, কন্টিনিউ একটা জিনিস ঘটে যাচ্ছে। একটা কারখানা সারা বছর চলছে, কিন্তু তোমাকে থার্টি ফার্স্ট এপ্রিল থেকে আমাদের ইকোনমিক্সের আর্থিক বছর থার্টি ফার্স্ট মার্চ এর সময়কারটা বিচার করতে হবে, ঠিক আছে? এই তাহলে তোমাকে কি, এইটা ফ্লো, এটা একটা প্রবাহ কনসেপ্ট, তার মধ্যে তোমাকে বিচার করতে হবে। জাতীয় আয় তাহলে একটা প্রবাহ কনসেপ্ট, কারণ এরকম তো নয় যে চলো ফার্স্ট থার্টি ফার্স্ট ফার্স্ট এপ্রিলের আগে থার্টি ফার্স্ট রাতের দিন সব কিছু বন্ধ করে দিলাম, দিয়ে সব মেপে নিলাম, তারপরে আমি আবার শুরু করলাম, এরকম তো নয়। তো ওই জন্য প্রবাহ কনসেপ্ট, এটা হচ্ছে জাতীয় একটা প্রবাহ কনসেপ্ট। তিন নম্বর N N P, net national product equals to G N P. তাহলে net national product, net national product equals to G N P. Gross national product কি? গ্রস ন্যাশনাল প্রোডাক্ট হচ্ছে একটা দেশের সমস্ত অধিবাসী যে পরিমাণ দ্রব্য উৎপাদন করে। এখান থেকে কি বাদ দিতে হবে? এখান থেকে যদি কি ব্যয় বাদ দিই না মূলধন, মূলধন তো যোগ করা হয় সবসময় উৎপাদন করার জন্য, হবে না। ভোগ সেটা তো মানুষ করে, এটা এটাও হচ্ছে না। অবচয়, এখান থেকে নিট পাতে গেলে অবচয়, অর্থাৎ নেট ন্যাশনাল প্রোডাক্ট জিএনপি থেকে যদি আমি অবচয় বাদ দিয়ে দিই তাহলে আমরা পাই এনএনপি। চার নম্বর, জাতীয় আয়কে জনসংখ্যা দিয়ে ভাগ করলে ড্যাশ আয় পাওয়া যায়। জাতীয় আয় মানে কি ওয়াই, সেখানে জনসংখ্যা পপুলেশন পি দিয়ে ভাগ করছি, তাহলে আমরা এখানে পাবো পার ক্যাপিটা ইনকাম বা মাথা পিছু আয়। মাথা পিছু আয় তুমি সহজ করে ভাবো না, ধরো না তোমার বাবা কুড়ি হাজার টাকা মাসে ইনকাম করে, ওকে, মোট জাতীয় আয় তোমার কত? কুড়ি হাজার টাকা। এখন সেই জাতীয় আয়টা তোমাদের ফ্যামিলিতে যদি চারজন মেম্বার হয় তাহলে কি কি হিসাব হবে? চারজনের হিসাবটা কি হবে? চারজনায় ওয়াই ইকুয়াল তোমার বাবা চল কুড়ি হাজার টাকা পায় এবং সেটা তোমার পি মানে পপুলেশন তোমার ফ্যামিলি চার দিয়ে যদি ভাগ করে দাও তাহলে যেটা পাবে সেটা মাথা পিছু আয়, অর্থাৎ তোমাদের মাথা পিছু পাঁচ হাজার টাকা করে ইনকাম হয়। তো এটা হচ্ছে জাতীয় আয়ের মাথা পিছু আয়ের কনসেপ্ট। এরপরে কোশ্চেন, ফ্রান প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এর মান ছয় হলে বিনিয়োগ গুণকের মান কত? দেখো এই কোশ্চেনটা করতে গেলে অনেক নিচে দেখা একটা কোশ্চেন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে তোমাদের বারো নম্বর বিনিয়োগ গুণকের মান। প্রথমে আমরা জানতে হবে বিনিয়োগ গুণক, বিনিয়োগ গুণক এটা কি one by one minus M P C, এটা হচ্ছে সূত্র, এটা কিন্তু মুখস্থ করতে হবে, যদি না বুঝতে পারো এটা মুখস্থ করে নাও সারা, এখন আর অপশন নেই, এখন মুখস্থ করে নিতে পারো। এবারে বলেছে যদি এমপিসির মান ছয় হয় তাহলে বিনিয়োগ কি one by one minus M P C, one minus M P C, এই এটা ছয় হবে না, এটা পয়েন্ট সিক্স হবে, কারণ বিনিয়োগ গুণক এমপিসি কখনো এমপিসি ভ্যালু কি, এমপিসি ভ্যালু জিরোর থেকে বেশি হয় আর একের থেকে কম হয়, তাহলে এটা পয়েন্ট সিক্স হবে। তাহলে এটা কত হবে? অনেকে হয়তো এটা নিয়ে বুঝতে পারছে না বা এটা ভাবছে কি হবে, তাহলে one by point four, point four মানে দশ বাই চার সমান টু পয়েন্ট ফাইভ, তাই তো?
দশ বাই চার, হ্যাঁ সমান টু পয়েন্ট ফাইভ। তাহলে এখানে অপশন কি আছে দেখি আমরা, এখানে অপশন আছে বিনিয়োগ গুণকের হলে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এ। এইভাবে ক্যালকুলেশন করতে হবে। দেখো সেম সেম রাশি তো দিয়ে দেবে না, রাশি যা খুশি দেবে, তো সেটা। তো আমি বলি, আমি অনিমেষ কুণ্ডু, আমি তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভে অনলাইনে ইকোনমিক্স পড়াই। তোমরা যদি কেউ আমার কাছে পড়তে চাও তো অবশ্যই আমার সঙ্গে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তাহলে তোমরা এই সমস্ত ভিডিওগুলোর পুরো ক্লাসগুলো দেখতে পাবে বা জানতে পারবে, তোমাদেরকে এগুলোর জন্য আলাদা করে ভিডিও দেখতে হবে না। তো এটা একটা সিম্পলভাবে আমি করার চেষ্টা করছি, তোমরা দেখো। হুম, তোমার যদি যদি ভিডিওগুলো ভালো লাগে, তোমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে ইকোনমিক্স যারা পড়ে তাদের সঙ্গে একটু শেয়ার করো, আর আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও দিলে তুমি এটা দেখতে পাও। আর একটা কথা, তোমার যদি কোনো কোশ্চেন নিয়ে ডাউট থাকে তো অবশ্যই আমার এই নাম্বারে কমেন্ট করবে আমাকে। ওকে, দেখো এরপরে কোশ্চেন হচ্ছে গড় ভোগ প্রবণতা এবং সঞ্চয় প্রবণতা যোগফল কত। এটা দেখো মুখস্থ করতে পারো নাও পারো। একটা হচ্ছে গড়, আমরা দেখো এখান থেকে কি করে বার করা হয়, আমরা জানি ওয়াই ইকুয়ালস টু সি গড় ভোগ প্রবণতা প্লাস গড় সঞ্চয় প্রবণতা, সি প্লাস এস, এটা একটা ইকুয়েশন। মোট আয়কে দুটো ভাগে ভাগ করা যেতে পারে, একটা হয় ভোগ একটা হয় সঞ্চয়। এবার এটাকে যদি আমি প্রত্যেককে যদি ওয়াই দিয়ে ভাগ করে দিই, তাহলে এই ওয়াই বাই ওয়াই উভয় সমস্ত উভয় পক্ষকে C by Y plus S by Y যদি করি, তাহলে এটা এখানে পাই ওয়ান সমান A P C A P C plus A P S. তাহলে এপিসি গড় ভোগ প্রবণতা এবং গড় সঞ্চয় প্রবণতা যোগফল সমান ওয়ান, এ তো উত্তর। এর পরের কোশ্চেন হচ্ছে বাণিজ্য উদ্বৃত্ত। দেখো বাণিজ্য উদ্বৃত্ত মানে ব্যালেন্স অফ ব্যালেন্স, বাণিজ্য উদ্বৃত্ত balance of trade, B O T. Balance of trade কি না সেবা দিয়ে হয় না ব্যালেন্স অফ ট্রেড, যা দেখতে পাওয়া যায় চোখে, যে জিনিসটা এক্সপোর্ট করছি বা রপ্তানি করছি দেখতে পাচ্ছি এবং যে জিনিসটা আমদানি করছি দেখতে পাচ্ছি, সেই জিনিসটা কি বাণিজ্য উদ্বৃত্ত বলে। সেখান থেকে প্লাস মাইনাস করে তাহলে বাণিজ্য উদ্বৃত্তকে বলা হয় বিওটি, বিওটি এটা সমান এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট, যা দেখতে পাওয়া যায় সেই জিনিসগুলো কিন্তু। ওকে, তাহলে এখানে বিওটি কি বলেছে না সেবা কার্যের হবে না, সেবা কার্যের আমদানি রপ্তানি হবে না, তারপরে দ্রব্যের রপ্তানি এবং আমদানির মধ্যে পার্থক্য, অবশ্যই এটা গুডস অ্যান্ড গুডস ইম্পোর্ট এবং এক্সপোর্ট, আমদানি এবং রপ্তানি পার্থক্য কি বলা হয় বাণিজ্য উদ্বৃত্ত। মানে এর উত্তর হচ্ছে সি। দুটি দেশের অর্থ যে হারে পরস্পরের সঙ্গে বিনিময় হয় তাকে কি বলে? দুটি দেশের অর্থ যে হারে বিনিময় হয় তাকে বিনিময় হার বলে, বিনিময় হার বলে। মানে আমাদের দেশের এক টাকা দিলে যদি বিদেশের যে টাকাটা পাবো সেটা হচ্ছে বিনিময় হার। এরপরে কোয়েশ্চেন হচ্ছে জিডিপি হ্রাসক বা জিডিপি ডিফ্লেটার, এটার উত্তর হবে জিডিপি হ্রাসক, জিডিপি হ্রাসক সেটা হচ্ছে কি, জিডিপি হ্রাসক হচ্ছে, এর উত্তর হবে গিয়ে বর্তমান বাজার মূল্যে জিডিপি, বর্তমান বাজার মূল্যে জিডিপি বাই চলতি দামে, বর্তমান বাজার মূল্য বাই ভিত্তি বছরের বাজার মূল্যে জিডিপি, ভিত্তি বছরে বাজার মূল্যে জিডিপি ইন্টু হান্ড্রেড। মানে অ্যাকচুয়ালি এটা কি জন্য করা হয় জিডিপি ডিফ্লেটার বা জিডিপি হ্রাসক? এটা ধর একটা নির্দিষ্ট পরিমাণ দ্রব্য যদি প্রতি বছর উৎপাদন হয়, কিন্তু তার যদি পি বেড়ে যায় কন্টিনিউ, তাহলে কি হবে? সেই জিডিপি মনে হবে প্রচুর বাড়ছে, কিন্তু অ্যাকচুয়াল তো বাড়ছে না। তো সেই জিডিপির বৃদ্ধিটা অ্যাকচুয়ালি মাপার জন্য জিডিপি হ্রাসক ইউজ করা হয়। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে নিচের কোনটি জাতীয় আয়ের অন্তর্ভুক্ত নয়? দেখো মজুরি মানুষ কাজ করে পায়, স্বনিযুক্ত ব্যক্তির আয়, নিজেই নিজের কাজ করে, মানে ধরো না ছোটোখাটো ব্যবসা করে বা কোনো একটা কাজ করে নিজে যখন ব্যবসা মানে আয় করে সেটা। মূলধনী লাভ এবং খাজনা, খাজনা জমি থেকে পাওয়া যায়। মূলধনী লাভটা কি? দেখো মূলধনী লাভটা হচ্ছে তোমার বাবা ধরো না একটা জমি কিনেছে এক দু বিঘা, হ্যাঁ ধরো না কুড়ি লাখ টাকা দিয়ে কিনেছে। ওকে, এখন এই জমিটা যদি তোমার বাবা দু বছর পর বা এই জমিটা যেদিনকে কিনলো তার পরের দিনই যদি এটা চার লাখ টাকায় বিক্রি করে দেয়, চল্লিশ লাখ টাকায় বিক্রি করে দেয়, তাহলে তোমার বাবা ওই জমিটাকে কিন্তু কিছু করলো না। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে জমিটা যেমন অবস্থায় কিনেছিল সেই রকম অবস্থাতেই বিক্রি করলো, অর্থাৎ জমিটার কোনো রকম মডিফিকেশন করলো না, কিন্তু জমিটা কোনো একটা ক্রাইসিসের জন্য ডিমান্ড সাপ্লাই যে কোনো একটা কারণের জন্য লোকে অন্য একজন চল্লিশ লাখ টাকা কিনলো, তাহলে তোমার দেখে মনে হবে আলটিমেটলি জিডিপি গ্রো করলো, কিন্তু অ্যাকচুয়ালি না, জিডিপি এটাকে গ্রো করে না। এক্ষেত্রে এটাই হচ্ছে জিডিপি কি না, এইটা জিডিপির আওতায় আসে না মূলধনী লাভটা। ওকে, বিনিয়োগ গুণকের মান হলো এটা হবে one by one minus M P C, যেটা লিখেছি। এরপরে কোশ্চেন হচ্ছে নিচের কোনটি হস্তান্তর পাওনা নয়? হস্তান্তর পাওনা নয় মানে এমনিতে পাওয়া যায় না, বার্ধক্য ভাতা দেখো এমনি এমনি পাওয়া যায়, সরকার দেয়। তারপরে কোশ্চেনটা হচ্ছে, তারপর অপশন হচ্ছে বেকার ভাতা, বেকার ভাতা এমনি এমনি পাওয়া যায়, সরকার দেয়। তারপরে হচ্ছে দান, এটাও সরকার দেয়। তারপর হচ্ছে জাতীয় ঋণের সুদ, ঋণ দিলে যে সুদ পাওয়া যায় সেটা তো একটা ইনকাম, ফ্যাক্টর ইনকাম, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের ফ্যাক্টর ইনকাম হচ্ছে সুদ, তো এটা হস্তান্তর পাওনা নয়। ওকে, এরপরে কোশ্চেন ভারসাম্য জাতীয় আয়ের অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হলো, ভারসাম্য জাতীয় আয় সত্য হতে গেলে এটা হতে হবে যে এমপিসির ভ্যালুকে একের থেকে বেশি হতে, কম হতে হবে এবং জিরোর থেকে বেশি হতে হবে। ঠিক আছে, তো আজ আপাতত আমি এই তেরোটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এর পরের কোনো ভিডিওতে হয়তো এটা নিয়ে বা অন্য কোনো চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। দেখো একটা কোশ্চেন সেটকে যদি আমি উত্তর বলতে যাই অনেকটা সময় লাগবে, ওই জন্য শুধু উত্তর বলে তো লাভ নেই, তোমাদের বোঝা নিয়ে বিষয়। তো আমি চেষ্টা করবো এক একটা কোশ্চেন প্যাটের পার্টের বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন নিয়ে আলোচনা করতে, যাতে তোমাদের বুঝতে সুবিধা। দেখো কোশ্চেন করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোশ্চেনটা কীভাবে উত্তর বার করছে সেটা বোঝা। ঠিক আছে, এখানে আমি আরেকটা অঙ্ক আছে একটু বলে দিই, তোমাদের হয়তো এই অঙ্কটা নিয়ে ডাউট থাকতে পারে। সেটা হচ্ছে, অঙ্কটা হচ্ছে এই যে ধরা যাক বাণিজ্য উদ্বৃত্ত, এখান থেকে বুঝতে হবে, এই অঙ্কটা থেকে এখান থেকে ইউজ করতে হবে। বলেছে ধরা যাক বাণিজ্য উদ্বৃত্ত মানে আঠেরো অঙ্ক, এসি পেজের আঠেরো অঙ্ক, ধরা যাক কোনো দেশে বাণিজ্য উদ্বৃত্ত হলো পঞ্চাশ পাঁচ হাজার কোটি টাকা, মানে বিওটি হচ্ছে পাঁচ হাজার। খুব সহজ যদি অঙ্কটা বুঝে যাও। বাণিজ্য উদ্বৃত্ত পাঁচ হাজার টাকা, যদি আমদানির পরিমাণ দশ হাজার হয় তাহলে এমটা কত, দশ হাজার। এম যদি দশ হাজার হয় তাহলে রপ্তানির পরিমাণ কত, এক্স কত। সিম্পল। এবার এটাকে মুছে দিচ্ছি আমি, দেখো কেমনভাবে করবো।
তাহলে এক্স সমান কি, এক্সটা এক্স সমান কি হবে, এক্স সমান পাঁচ হাজার প্লাস দশ হাজার সমান পনেরো হাজার। ওকে, অপশন কি আছে? অপশন আছে ছ হাজার, পাঁচ হাজার, চার হাজার এবং পনেরো হাজার। অবশ্যই পনেরো হাজার। তো এইভাবে অঙ্ককে করতে জানতে হবে। অঙ্কর উত্তরটা ইম্পর্টেন্ট নয়, পরীক্ষার হলে উত্তরটা ইম্পর্টেন্ট নয়, কারণ উত্তর যদি তোমরা এখন মুখস্থ করে যাও পরীক্ষা হলে কিন্তু সেম কোশ্চেন নাও পেতে পারো, রাশি চেঞ্জ হয়ে যাবে। যার জন্য থিওরিটা বোঝা দরকার, ফ্যাক্টরটা বোঝা দরকার কীভাবে উত্তরটা পাচ্ছি। ওকে, তো আশা করি তোমরা মন দিয়ে দেখেছো। যদি মন দিয়ে দেখে কোনো ভিডিও বুঝতে না পারো, মানে কোনো প্রশ্ন বুঝতে না পারো, তুমি আবার দেখো। এই যে সময়টা ইনভেস্ট করছো না, এটাকে অ্যাকচুয়ালি ইনভেস্ট বলে, এটা কিন্তু ব্যয় নয়, ভোগ ব্যয় নয়। রিল দেখা বা যে কোনো ধরনের ভিডিও যা তোমায় এন্টারটেন করে, এন্টারটেনের একটা টাইম আছে যে একটা দশ মিনিট আধ ঘন্টার পড়াশোনার পর তুমি দু পাঁচ মিনিটের একটা এন্টারটেনিং ভিডিও দেখতে পারো বা বই পড়তে পারো, গান শুনতে পারো, এনিথিং। কিন্তু এই ভিডিওটা যখন তুমি দেখবে, যে কোনো এডুকেশনাল ভিডিও যা শিক্ষামূলক তুমি যখন দেখবে, সেটা কিন্তু তোমার টাইম ইনভেস্টমেন্ট, বিনিয়োগ করা, সেটা টাইম ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা। এই যে প্রথম অপশনটা যেটা ছিল, প্রথমে একটা কি কোশ্চেন ছিল না, যে জাতীয় আয় না, এটা নয়, মূলধন মজুদ ভান্ডারের বৃদ্ধির পরিমাণ, এই যে বিনিয়োগ, এটা এক ধরনের বিনিয়োগ করা। এই যে সময়টা বিনিয়োগ এটা করছো, এটা হচ্ছে বিনিয়োগ, তুমি আলটিমেটলি কিছু গেইন করছো, শিখছো। আর তুমি যদি সারাক্ষণ কন্টিনিউ এন্টারটেনিং ভিডিও দেখো, রিল দেখো বা এই ধরনের জিনিস দেখো, সেটা কিন্তু ভোগ করা, এবং অত্যধিক ভোগ কোনো জিনিসের আমাদের জীবনের ওপর নেগেটিভ ইফেক্ট পড়ে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা বুঝতে শিখেছো, যারা ইকোনমিক্স পড়ছো তারা তো এই ফ্যাক্টরটা অবশ্যই বোঝো আশা করি। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, ডাউট থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করো। খুব শীঘ্রই আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো এবং ইকোনমিক্সের সাজেশন দেবো। তার জন্য তোমরা কিন্তু সাজেশন দেখার আগে নিজেরা বিভিন্ন ভিডিও দেখে নিজেদেরকে তৈরি করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যাদের ইকোনমিক্স আছে অবশ্যই তাদের সঙ্গেই শেয়ার করো, কারণ তাদের কাছে এই ভিডিওটা অ্যাজ এ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট বা মূলধনী বিনিয়োগ হতে পারে। তোমার কাছে যেমন হয়েছে তাদের কাছে হতে পারে। ধন্যবাদ।